বর্তমান সময়ে দেশের সেরা এবং শীর্ষ ব্যাংকগুলোর মধ্যে পূবালী ব্যাংকের নাম কিন্তু অন্যতম। পূবালী ব্যাংকে বর্তমান সময়ে আপনি যদি DPS করেন তাহলে কি পরিমাণ আপনি এখান থেকে ইন্টারেস্ট পাবেন এবং সেক্ষেত্রে মাসিক কিস্তি সর্বোচ্চ বা সর্বনিম্ন কীরকম হবে, চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে আসি। পূবালী ব্যাংকের পেনশন প্রকল্প রয়েছে, এখানে হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট আপনাকে দিচ্ছে। অনেক ব্যাংক কিন্তু সিম্পল ইন্টারেস্ট দেয়। তো তাদের এই প্রোডাক্টে সাধারণত 3 বছর, 5 বছর, 7 বছর এবং 10 বছর মেয়াদি হয়ে থাকে। ৫০০ টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 30,000 টাকা মাসিক কিস্তি। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কিন্তু DPS এর চার্ট দেওয়া রয়েছে। তো 3 বছরের যদি আপনি করেন, মাসিক যদি ১০০০ টাকা করে জমা দেন তাহলে কিন্তু মেয়াদ পূর্তিতে আপনি 40,192 পাবেন। আবার যদি 5 বছরের জন্য করেন, মাসিক ১০০০ জমা দিলে 72,078, 7 বছরের জন্য করলে 1,97,032 পাবেন এবং মাসিক কিস্তি হবে ১০০০। আর 10 বছরের জন্য করলে মাসিক কিস্তি ১০০০ হলে আপনি এখান থেকে অলমোস্ট 1,76,622 করে পাবেন। তো এইভাবে পর্যায়ক্রমে আপনার মেয়াদ পূর্তিতে DPS এর কিন্তু ইন্টারেস্টটা এখানে লক্ষ্য করতে পারছেন। ঠিক সেইভাবে এই DPS কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 3 বছর এবং 5 বছরের মেয়াদ যখন, তখন কিন্তু 7.25%। তবে যখন 7 থেকে 10 বছর এরকম মেয়াদের করবেন সেক্ষেত্রে 7.50%। বর্তমানে অনেক ব্যাংকেই কিন্তু আপনি দেখতে পারবেন DPS 8, 9, 10%ও দিচ্ছে। তো অনেক ব্যাংক কিন্তু দেখা যায় যে হচ্ছে চক্রবৃদ্ধি দেয় না, তারা কিন্তু সরল ইন্টারেস্ট দেয়। সো চক্রবৃদ্ধির সঙ্গে সরল ইন্টারেস্টের কিছুটা পার্থক্য রয়েছে। এর পরবর্তী রয়েছে পূবালী সঞ্চয় প্রকল্প, এখানে সিম্পল ইন্টারেস্ট। তো এখানে 5 বছর মেয়াদিতে তারা 7.25% দিচ্ছে এবং মাসিক কিস্তি আপনি 500 থেকে শুরু করে সর্বোচ্চ 30,000, মানে উপরের চার্টের মতনই আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন বিস্তারিত বিষয়গুলো। এবং এক্ষেত্রে 10 বছরের জন্য করলে 7.50% হারে ইন্টারেস্ট দিচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি ৫,০০০ করেন মাসিক কিস্তির DPS, তাহলে 5 বছরে আপনি ৩,৫৫,২81 পাবেন। আর 10 বছরের জন্য করলে ৮,২৬,৮৭৫। তো এইভাবে পর্যায়ক্রমে আপনি আপনার সুবিধা মতো এখানে কিন্তু DPS এর কিস্তি নির্ধারণ করে আপনার পছন্দ হলে করতে পারবেন, না পছন্দ হলে করার দরকার নাই। আর একটা রয়েছে পূবালী শিক্ষা সঞ্চয় প্রকল্প, এটার 10 বছরের মেয়াদ 7.50% হারে ইন্টারেস্ট দিচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পিতামাতা তার সন্তানের জন্য আস্তে আস্তে সঞ্চয় করতে চায়, কেননা সন্তানের যখন উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু খরচ অনেকটাই বেশি পড়ে। সেক্ষেত্রে এখানে পূবালী শিক্ষা সঞ্চয় প্রকল্প আপনার সন্তানের নামে করতে পারেন। আপনার সন্তান যদি হচ্ছে নাবালক হয় তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি একজন প্রাপ্তবয়স্ক পিতা বা মাতা থেকে এই অ্যাকাউন্টটা কিন্তু করা যাবে এবং সেক্ষেত্রে 10 বছরে আপনি কিন্তু এখান থেকে মাসিক কিস্তি 10,000 হলে সর্বোচ্চ ১৬,৫৩,৭৫০ মেয়াদান্তে। এবং এক্ষেত্রে এই যে DPS এর ইন্টারেস্টগুলো দেখতে পাচ্ছেন বা প্রফিট, এগুলো কিন্তু মেয়াদ পূর্তিতে দিবে। এবং এক্ষেত্রে একটা বিষয় দেখুন, মেয়াদান্তের প্রদেয় অর্থে উৎসকর আবগারি শুল্ক অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ এগুলো থেকে কিন্তু আবার গভর্নমেন্টের যে ট্যাক্স আছে প্লাস উৎসকর আছে সেটা কিন্তু কেটে নেবে। ট্যাক্স বলতে আবগারি শুল্ক, উৎসকর বলতে এখানে আয়করের বিষয়টাকে বোঝানো হয়। আপনার মুনাফার উপর কিন্তু কাটবে, মূল টাকার উপর কোনো ধরনের ট্যাক্স কাটে না গভর্নমেন্ট। এবং প্রতি বছর সুদ জমাকালে উৎসকর এবং বার্ষিক ভিত্তিতে প্রযোজ্য হারে আবগারি শুল্ক কর্তন করা হবে। সো এই বিষয়টির দিকে আশা করি বুঝতে পেরেছেন। এবং পূবালী ব্যাংকে এই ডিপিএসটি করতে কী কী আপনার প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন একটু দেখে আসি। পরবর্তীতে কোন ব্যাংকের ডিপিএস বা এফডিআর নিয়ে জানতে চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান। পূবালী ব্যাংকের আপনি ডিপিএস করতে যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। 2 নাম্বার ডকুমেন্টস ম্যান্ডেটরি নয়, অর্থাৎ বাধ্যতামূলক নয়। 3 নাম্বার গ্রাহকের বাসায় ইউটিলিটি বিলের কপি, এটা আপনার রিসেন্ট সময়ের গ্যাস পানি বা বিদ্যুৎ বিল যে কোনো একটা দিবেন। গ্যাস পানি বিদ্যুৎ বিল আপনার নামই থাকতে হবে, এর কোনো মানে নেই, জাস্ট ফটোকপি দিবেন। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে জন্ম নিবন্ধন, আর প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি দিতে পারেন, আর নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। এগুলো নিয়ে আপনার নিকটবর্তী পূবালী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে অ্যাকাউন্টটি করতে পারবেন। সো এটাই ছিল ডিটেলস আপডেট। আরও কিছু জানার প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি চান যে ডিপিএসটা আপনি মেয়াদ পূর্তির আগে ভাঙাবেন, আপনার অর্থের প্রয়োজন, তো সেক্ষেত্রে কাঙ্ক্ষিত হারে কিন্তু ইন্টারেস্ট আপনি পাবেন না। সেক্ষেত্রে এখানে যে ইন্টারেস্টটা দেখাচ্ছে তার চেয়েও কিন্তু কম ইন্টারেস্টে আপনাকে প্রফিট দেওয়া হতে পারে কোনো কোনো ক্ষেত্রে।